প্রিয় দর্শক এবং শ্রোতা, আজকে আমি আবারও সেই আমাদের চিফ হিট ম্যাডামকে নিয়ে, চিফ হিট অফিসারকে নিয়ে ভিডিও বানানোর জন্য বসলাম। তো আজকে আর গত ভিডিওটার মতো এত ফান করব না, আজকে বলবো এ এই ভিডিওটা বানানোর পরিণাম। আজকে আপনাদেরকে বলবো ম্যাডামকে নিয়ে ভিডিও বানানোর ফলে আমার পরিবারে কি একটা ঝামেলা তৈরি হয়ে গেছে। আসলেও মেয়েরা তাদের স্বামীদের থেকে অন্য কারো প্রশংসা আশা করে না। একজন স্বামী যদি তার স্ত্রীর সামনে অন্য মেয়ের প্রশংসা করে, সে মেয়ে যে কত সে মেয়ের যে কত হিংসা হয়, ভিডিও করার ফলে বুঝতে পেরেছি। আমি গত ভিডিওতে আপনাকে অনেক সুন্দর বলেছি, অনেক হট বলেছি। এই সম্পর্কিত যে ভিডিওটা বানিয়েছি সেই ভিডিওটা আমার বউ একসময় দেখতে পায়, দেখার ফলেই তো সব ঝামেলা। আজকে সে আর আগের মতো নাই, সে অনেকটা পরিবর্তন হয়ে গেছে। সে একেবারে তার বিছানা আলাদা করে দিয়েছে। সে সকল প্রকার কথা আমার কাছে বলে না এবং আমার সাথে কথাও বলে না, দেখাও করে না। আমি খুবই বিপদে আছি। বুশরা আপা, দয়া করে আমার ভিডিওটা যেন আপনি একটু দেখেন এবং আমাকে একটু সাহায্য করেন। আমি জানতাম না আপনাকে নিয়ে ভিডিও বানানোর ফলে আমার পরিবার এরকম একটা অবস্থায় পৌঁছাবে। আমি জানতাম না যে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে এতটা দ্বন্দ্ব ফাসাদ তৈরি হবে। আমি যদি আগে জানতাম তাহলে আপনাকে নিয়ে আর ভিডিও বানাতাম না। মজা করে আপনাকে নিয়ে ভিডিও বানাতে গিয়ে আজ সে মজার ফাঁদে আমি নিজেই পড়েছি। আসলেই মানুষকে নিয়ে মজা করতে নাই, সেটা আমি অক্ষর অক্ষরে বুঝতে পারলাম। এই আপনার উপদেশগুলো, এই বোতল নিয়ে চলাচল করা, ছাতা নিয়ে চলাচল করা, পাখা নিয়ে চলাচল করা, পানির বোতল নিয়ে চলাচল করা, নানা জিনিসকে নিয়ে আমি ছোট্ট একটি ভিডিও বানিয়েছিলাম। আর সেই ভিডিও বানানোর ফলেই আপনার কিছু প্রশংসা করেছিলাম, আপনি অনেক হট, আপনি অনেক সুন্দর, আপনার চেহারা অনেক ভালো, আল্লাহ আল্লাহ আপনাকে অনেক সুন্দর করে বানিয়েছে, আপনার উপদেশগুলো অনেক ভালো, আপনাকে আমার অনেক ভালো লাগে। এই সম্পর্কিত ভিডিওটা আমার বউ দেখে যত সব ঝামেলা তৈরি হয়ে গেছে আমার ফ্যামিলিতে। আজকে আমার বউ আমার বিছানাটাও আলাদা করে দিয়েছে, আমার সাথে ভালোভাবে কথা বলে না, আমার চোখে চোখ রাখে না। আমি কি প্যারার মধ্যে আছি আপা, দয়া করে একটু রক্ষা করেন এই বিপদ থেকে। আল্লাহর রহমতে আপনি যদি আমাকে সাহায্য করেন তাহলে অবশ্যই আমি এই প্যারা থেকে বাঁচব। ভুল তো করেইছি বাবা, ভুল তো করেই ফেলেছি, সে কথা বলে তো আর উঠে আসবে না। দয়া করে আপনি একটু রক্ষা করেন। আপনি আসলে অনেক সুন্দর, আপনার দায়িত্বটা অনেক সুন্দর, আপনার পদবিটাও অনেক সুন্দর, আপনি গরমের সময় মানুষকে যে উপদেশগুলো দিয়েছেন সেগুলো অনেক সুন্দর, আপনি দেখতে অনেক সুন্দর। এ কথাগুলো আবার যদি আমার বউ জানতে পারে তো আবার অবস্থা খারাপ। দয়া করে আপনি আমার বউ থেকে আমাকে একটু রক্ষা করেন। আফা, আপনি আমার চেয়ে অনেক বড়। আমি শুধু ফান করতে গিয়ে আপনাকে নিয়ে ভিডিও বানাইছিলাম, কিন্তু আমার বউ আজকে আমার প্রতি অভিমান করে আপনাকে বিয়ে পর্যন্ত করতে বলেছে। বলেছে তুমি যেহেতু ওই ম্যাডামকে নিয়ে ভিডিও বানাইছো, তো তুমি ম্যাডামকে নিয়েই থাকো, আমার মতো বউ আর তোমার দরকার নাই। সে আরও বলেছে আজ থেকে তুমি আলাদা বিছানায় থাকো, তোমার মতো স্বামী আমার দরকার নাই। যে নিজের বউ ঘরে থাকতে অন্য পর নারীর প্রতি চোখ দেয়, তাদের সৌন্দর্য বর্ণনা করে, ওরকম স্বামী নাকি তার দরকার নেই। আফা, এ থেকে আপনি আমায় রক্ষা করেন। আপনি আমার মার পেটে বোন, আপনি আমায় রক্ষা করেন। আপনি যদি রক্ষা না করেন তাহলে আমার বউ আমাকে আরও অনেক কষ্ট দেবে, অনেক দিন রাগ করে থাকবে।